আপনি আপনি কোথা থেকে কিনছেন?
এখান থেকে কিনছিলাম এক মাস আগে, তারপর থেকে আমি দুধ কিনে বাদ দিয়ে দিয়েছি, কিছু কিনুম না।
আচ্ছা, মানে কি এই জায়গা থেকে কিনছিলেন?
হ্যাঁ, ভাবছি আর কিনুম না, পরে না হয়েছে।
না, শরীফ ব্যাগের দুধ তো এরকম হওয়ার কথা না।
পরে আমার ডিলার হচ্ছে শরীফ ভাই, হাজি আব্দুল আলী সেক্রেটারি শরীফ ভাই।
হ্যাঁ, আচ্ছা
পরে আবার ওনার ছোট ভাই নিয়ে আসছি যে কার কাছ থেকে দুধ নেওয়া যায়, ভাই বলছে কার কাছ থেকে নিয়ে।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আমি ওনারটা মাপি, আপনারটা দুধের দুধ কম, একটু এটার মধ্যে ভরেন। এটা একটু, এটা এটা গরম দুধ, গরম দুধ। এই যে এই যে এই সাইডে ফোকাস, একটু সাইড দেন ভাই, ভাই সাইড দিয়েন, সাইড দিয়েন। গরম দুধ পঁচিশ পার্সেন্ট হলে ঠিক আছে। কত পার্সেন্ট দেখেন ভাই, দেখেন পঁচিশ কিন্তু অনেক ভেসে আছে, আছে কিনা? ক্যামেরা ফোকাস করো। পঁচিশ কি অনেক ভেসে আছে? এই যে ভাই পঁচিশ আছে, আছে, তার মানে কি ঠিক আছে। গরম গরম অবস্থায় পঁচিশ মানে পারফেক্ট মাপ। যদি ঠান্ডা থাকে সেই অবস্থায় থাকতে হবে কত? তিরিশ, তিরিশ থাকতে হবে, তার মানে দুধ ঠিক আছে। ঠিক আছে, এটা কার আপনার দুধ নাকি? বাড়ির, বাড়ির নাকি না? আচ্ছা ফোকাস করো, কাকার মাপি, বিসমিল্লাহ। গরম, কাকার গরম। হ্যাঁ, কত পার্সেন্ট ভেসে আছে? পঁচিশ, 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 ঠিক আছে। এখন বলতেছে মুরব্বী, না মুরব্বী গোটার মাপতে না করছে। এখন দেখছে ভাই, ভাই মাপু, হ্যাঁ দেন দেখি।
কলসি মাপেন, এটা এটা থাকে।
আপনার দুধ তো ভাই হালকা গরম, পঁচিশ হলে ঠিক আছে, পঁচিশের নিচে হলে কিন্তু ভেজাল ভাই। বিসমিল্লাহ। দেখেন ভাই, আপনি দেখেন তো কত পার্সেন্ট ভেসে আছে, দেখেন তো। হ্যাঁ পঁচিশ, পঁচিশ ভেসে আছে কড়াই ঘন্টায় পঁচিশ, ঠিক আছে, পঁচিশ আছে ভালোই।
খালি আশিটা।
কত কত? পঁচিশ ডুবে গেছে, পঁচিশ ডুবে গেছে, পঁচিশ ডুবে গেছে ভাই, দেন তো পঁচিশ ডুবে গেছে, পঁচিশ আছে, পঁচিশ ডুবে গেছে, মোটামুটি ঠিক আছে। হ্যাঁ পঁচিশ ডুবছে ভাই, সবাইদেরটা কিন্তু পঁচিশ ভেসে আছিল ভাই, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই লাস্ট, এই লাস্ট, এই লাস্ট, এই লাস্ট, এই লাস্ট, এই লাস্ট, এই লাস্ট।
আরে একটা দেখলে
পঁচিশ, পঁচিশ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। মানে এদের এত কনফিডেন্স, কাকা জোর করে নিয়ে আসছে, কাকা জোর করে নিয়ে আসছে। কত ভেসে আছে? পঁচিশ, অনেক ভেসে আছে, অনেক। না আমি আর মাপবো না, এই জায়গায় সবার দুধই ভালো, মাশাআল্লাহ, সবার দুধ ভালো, সবার দুধ, সবার দুধই ভালো, বুঝছেন?
মিটার আমরা মাঝে মাঝে দিয়ে রাখি, আমার কাছে মিটার দিতে সরকার।
দিছে না কাকা?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার কাছে মিটার আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা মুরব্বী, আমি যে কাজটা করি, আমি যে কাজটা করি, এটা এটা কি খারাপ করি না?
না না না, ভালো করে, ভালো করে, ভালো করে।
হ্যাঁ আচ্ছা, আমি যে কাজটা করতেছি ভাই, এটা কি খারাপ করতেছি না?
না, এটা ভালো কাজ করতেছে, এটা ভালো কাজ করতেছে, এটা
হ্যাঁ ভালো কাজ করতেছি না? না আমি এই জায়গায় না, মনে করেন বিশ জনের মাপছি, দশ জনের পানি মিশায়।
জাতির জন্য ঠিক আছে এটা।
আপনাদের এই জায়গায় তো সবার দুধ ভালো, এই জিনিসটা যে মাপতেছি খারাপ হইতেছে নাকি? এই জিনিসটা সবাই কিন্তু টাইনে হ্যাঁ,
তারপরে অসুস্থ রোগীদের যেহেতু এটা স্বাস্থ্যকর খাবার, অবশ্যই এটা যাচাই করে নেওয়া উচিত।
ভালো না ভাই?
হ্যাঁ, অবশ্যই।
তাহলে তাহলে ভাই ঠিক করতেছি তো?
এটা ঠিক আছে।
ঠিক আছে, তাহলে মাঝে মাঝে আসতে পারি।
না আসতে আপনি প্রতিদিন আসবেন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, আমতলা সকালে যাবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা আপনার বাসা কোথায়?
এই শরীফবাগ।
শরীফ বাগি। তো আপনাদের এখানে তো দুধ পরীক্ষা করলাম, মাশাআল্লাহ সবার দুধই ভালো।
হ্যাঁ হ্যাঁ ভালো।
তা এখানে তো দুধ যদি আমি মাঝে মাঝে পরীক্ষা করতে আসি সমস্যা হবে নাকি?
না না, সমস্যা হবে না।
হ্যাঁ, প্রতিদিন আসতে পারবো, প্রতিদিন আসতে পারবো কনফিডেন্স বলতেছে, কারণ আছে তাদের এখানে যার দুধ মাপলাম সবার দুধ ইনশাআল্লাহ ভালো।
প্রতিদিন আসতে পারেন ইনশাল্লাহ। হ্যাঁ, প্রতিদিন আসতে পারেন, সমস্যা নেই।
প্রতিদিন
প্রতিদিন আইবেন, প্রতিদিন আইবেন, সব পলক দিবেন নাকি?
আপনার এখানে দুধ বিক্রি করা বন্ধ করে দিচ্ছি।
একজন পাইছিলেন এর আগে, এর আগে একজন পরীক্ষা করে গেছিল।
হ্যাঁ, দুধ বিক্রি করা তারা বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ, একজন একজন আমরা করছি।
আপনার কাছে মিটার আছে?
মিটার আছে।
হ্যাঁ।
হ্যাঁ, আমরা মাঝে মাঝে
আচ্ছা আচ্ছা, আমি যে পরীক্ষাটা করি এই জিনিসটা কি খারাপ না ভালো?
না না, ভালো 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 ভালো, অবশ্যই আসবেন, অবশ্যই।
হ্যাঁ ভালো। তো মাঝে মাঝে আসো আরো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনাদের শরীফ দুধ বাজারে দুধ অনেক ভালো মাশাআল্লাহ।